দামে বাচ্চা দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই রেটে কোনোদিন দর্শক ভাই এই বাচ্চা পায় নাই আমার।
কি বলেন ভাই, একদম সীমিত দাম।
একবারে সীমিত দাম ভাই, একবার পানির দাম, এত কম দামে দর্শক ভাই এর আগে এই বাচ্চাগুলো পায় না। বাচ্চাগুলো দেখা দাও দর্শক ভাই।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান ডেইরি ফার্মে। আসার দেখলাম যে আজকে 6টা গরু কালেকশন করছে। আজকে 6টা গরু দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো 6টা গরু এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দর্শকের কটা গরু দেখাবেন?
6টা বকনা দেখাবো আজকে, 6 পিস বকনা, খুবই হাই।
ঠিকানা পড়ে ঠিকানা পড়ে যাবেন একটু বলে।
ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশেই, ঠিক আছে। আজকে যে 6টা বকনা দেখাবো একবারে ছোটো করে দাম বলে দেবো। আর দর্শক ভাই আজকে জাত মান কোয়ালিটি দেখে তারপরে নেবে, ঠিক আছে।
জি
3টা আছে 10 মাস বয়সের, আর 3টা আছে 8 মাস প্লাস। তবে আজকে 6টা বকনা একটা প্যাকেজে করে দেবো, দর্শক ভাইরা নিতে পারবে, যে একটা ছোটো করে দাম বলে দেবো প্যাকেজে, ঠিক আছে।
চলেন পর্যায়ে দর্শক গরুগুলো দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল। দর্শকের মাথাটা দেখাও কতটা ছোট মাথা, দেখো একবারে ছোট মাথা করে মনে হচ্ছে এক বিদ্যাত মাথাটা আটে যাবে। কানগুলো একবারে ছোট, ঠিক আছে।
এবছরের বয়সটা কেমন আছে?
এটা 8 মাস প্লাস বয়স আছে।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল বকনা।
পরিপূর্ণ তো সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে। দেখা দর্শক ভাইরা কতটা কোয়ালিটি, খুব দুধ পাইছে, এগুলার মায়ের দুধ ভালো পাইছে, ভারী মাজার গরু এবং কতটা হুষ্টপুষ্ট গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
ভারী মাজার গরু।
একবারে সুন্দর করে বডিটা, নিপুলটাও দেখো অনেক সুন্দর নিপুল।
চারটা নিপিল একটা মধ্যে দেখা দেন, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর।
তারপর কোনো দর্শক গেলে তো আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে।
এই পার পিনটা দেখেন আমাদের, এই পার পিনটা কেমন আছে?
হ্যাঁ, দেখা দাও দর্শক ভাই, দেখা দাও।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই পরে একই রকম আসছে।
হ্যাঁ, খুব খানিয়ালা বকনা এগুলো, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে আজকে 6টা বকনা একটা প্যাকেজের দাম বলে দেবো দর্শক ভাইরে।
6টার দাম একই থাকবে।
হ্যাঁ, একই থাকবে, 76,000 টাকা দাম থাকবে।
1 থেকে 6 পর্যন্ত 6টা বাচ্চা দেখেন, প্রতি পিসের দাম একই থাকবে 76,000 টাকা করে।
হ্যাঁ, 76,000 করে। কিন্তু লাস্টে 3টা একটু বড়, কিন্তু ওই দামটা মিল করা হয়েছে দর্শক বাইরে নেওয়ার জন্য।
সে সিঙ্গেল নিলে
সিঙ্গেলে দাম দর করে নেওয়া লাগবে, সে যেটি নিক দাম দর করে নেওয়া লাগবে আমার কাছ থেকে।
সবগুলো একসাথে নিলে 76,000 করে।
76,000 দাম পড়বে আজকে।
তো এটা সাইড কান 2 নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 2, সাদা এবং কালোর মিশ্রণে কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইয়ের এই মাথাটা দেখাও দাও কতটা ছোট মাথা, ঠিক আছে, ঠোঁট গোলাপি, খুব খানিয়ালা বকনাগুলো, খুব খানিয়ালা। দেখো লাভি কম্বল কিছু নেই, দেখো কানটা দেখো, 4 আঙ্গুল কান, একবারে 4 আঙ্গুল কান কইল। দর্শক ভাই এই জিনিসগুলি দেখে নেবে। চামচুস একবারে লুজ, পা হাত পাগুলো দেখো একবারে স্ট্রেট,
পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, না হলে গরু খাবে না, এটাই লক্ষণ। দর্শক ভাইরা দেখবে, জাত মানে এগুলো দেখবে, ঠিক আছে। মাথাটা দেখো কতটা ডাবল বডির বাচ্চা, ভারী মাজা, ঠিক আছে।
চারটা নিপিল আমাদের দেখেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, দেখা দাও দর্শক ভাইরা, দেখা দাও একটা নিপুল।
চারটা নিপিল মানে চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গা আছে, অনেক সুন্দর আছে।
তবে যে দর্শক অবশ্যই আপনার খামার এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এই পার পিনটা দেখেন, এই পার পিনটা কেমন আছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম।
একই রকম একবার আদর্শ একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট, মাজা, ডাবল বডি, এগুলো দেখে নেবে দর্শক ভাই, ঠিক আছে? বাচ্চাগুলো এটাও একই দাম থাকবে, সেম দাম, 76,000 টাকা দাম থাকবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? 76,000 টাকার প্যাকেজ, সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ দুই।
2 নম্বর সিরিয়াল দর্শক 3 নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, সাদা এবং কালোর মিক্স হয়ে লম্বা টাইপের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখো কতটা পার্সেন্টেজ, দর্শক ভাই দেখাও, জাতমান কোয়ালিটি এগুলো দেখে নেবে। মাথাটা দেখছো একবার ফুটবলের মতন, হ্যাঁ ফ্লেকভির মতন আসছে।
কিছুটা ফ্লেকভির মতো আসছে।
এগুলো আইডিয়াল সিমেন্সের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে? সর্বোচ্চ কোয়ালিটি তবে এর ভিতরে আছে, খুব চামড়া লুজ।
বেশ করে এটা কালারটা না সুন্দর, সাদা এবং কালার মিক্স নেই।
আর এই হ্যাঁ হ্যাঁ, আরে পা হাত পা গুলো দেখা একবারে খাটি খাটি মোটা মোটা পা হাত পা, দেখছো ওটা?
এছাড়া নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই দেখা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাও যে দর্শক চাই আপনার খামার এসে দেখে তো নিতে পারবে। মাছ শেপটা দেখেন আমাদের, মাশাআল্লাহ ভারী মাজা।
এই যে মাজা দেখছো, ডাবল বডির বাচ্চাগুলো দর্শক এগুলো দেখে নেবে, ঠিক আছে?
এপারে পিনটা দেখেন হাসান ভাই, এপারে পিনটা কেমন আছে?
এটার প্রিন্টটাও দেখা দাও দর্শক ভাইরা সুন্দরভাবে।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ ওইটা একটু সাদা আসছে এই পাশের প্রিন্ট।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও তোমার লটে নিলে 76,000 টাকা দামই থাকবে দর্শক ভাইরে।
76,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ এসব বাচ্চা দর্শক ভাই অনেক খামারে দেখবে যে দাম চাইছে 85, ওখানে দাম দর করবে, ঠিক আছে? আর এগুলো দেখতে হবে যে হাসান ভাই যে দামটা দিছে, আরো 10টা প্রোগ্রামের সাথে দাম দর মিল করি তারপর আমার থেকে গরু নেবে।
76,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ চলো,
তো এটা স্যার করলাম, 4 নাম্বার দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, আগেগুলোর থেকে একটু বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখানে 3টা গরু আছে, সেম বয়স, 10 মাস করে বয়স আছে।
মানে আগেগুলো থেকে এগুলো একটু বড় সাইজের,
হ্যাঁ বড় সাইজের, 10 মাস করে বয়স আছে।
মানে আগের তিনটা সাইজের তিনটা একটু বড়।
হ্যাঁ বড়।
এটার বিস্তারিত জাতমান বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ হাই কোয়ালিটি। গলাটা দেখা, ওই দেখো গলাটা দেখা, একবারে চিকন শুরু গলা, চামড়া হ্যাভি লুজ। কাকে দর্শক ভাই চামড়া দেখলে বুঝতে পারবে, শরীরের চামড়া একবারে চামচুচা লুজ, ঠিক আছে? মাথাটা দেখো ছোট আছে, এগুলো 10-11 মাস হয়ে গেছে, অল্প দিন এগুলো হিটে আসবে। দর্শক ভাই নিয়ে লালন পালন করলে হয়তো 2.5 মাস 3 মাসের ভিতরে ইনশাল্লাহ কনসেপ্ট করবে এগুলা। মাজাটা দেখছো একবার ডাবল বডির বাচ্চা, এরকম মাজা দেখে নেবে দর্শক ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল দেখা দেন হাসান ভাই, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ দেখো, দেখা দাও দর্শক ভাই, নিপুল চারটা।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় ছিটানো।
হ্যাঁ চারটা নিপুল, অনেক সুন্দর নিপুল, ঠিক আছে?
তারপর কোনো দর্শক চাইলে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নেবে, সমস্যা নাই।
এই পারে পিনটা দেখেন হাসান ভাই কেমন আছে?
দেখা দাও।
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ কতটা এইসব গরু তো দর্শক ভাই দেখে যে 95, 90 করে দাম চাই, আজকে যে লটটা দিলাম 76,000 টাকা করে দাম দর্শক ভাই, এটাও 76,000 টাকায় দামই থাকবে।
এই বড়গুলো 76, অর্থাৎ ছোটগুলো 76, এই বড়গুলো 76।
বড়গুলো 76, লটে নিলে 76, যদি কাটি নাই এই গরুগুলোর দাম পড়বে বেশি, ঠিক আছে?
অর্থাৎ সিঙ্গেল নিলে দামে দরদাম করে নেওয়া লাগবে।
হ্যাঁ দরদাম করে নেওয়া লাগবে।
আর ছটা একসাথে নিলে 76,000-এর 4 নাম্বার।
6টা একসাথে নিলে একবারে ফিক্সড 76,000 টাকার দাম থাকবে।
এটা ছিল 4 নাম্বার।
4 নম্বর।
তো চলেন 5 নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5 একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 5। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটাও দেখাও, ঠিক আছে?
এটা বিস্তারিত জাতমান দর্শককে বুঝাই দেন।
মাথাটা দেখা একবার মুন্ডি মাথার মতন, হ্যাঁ টাকানে গেট আপ কি দেখছো, মাথাটার স্টাইল খুব খানিয়ালা।
কিন্তু শিং আছে,
বাচ্চাটা দেখাও, গলাটা দেখছো, কোনো লাভি কম্বল নাই কোন, হ্যাঁ পা হাত পা গুলো মোটা, দর্শক এগুলো দেখবে কতটা হাইট বাচ্চার এখনই, ঠিক আছে? এটা 10 মাস 11 মাস বয়স হয়ে গেছে, এগুলো আর মাস তিনেকের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
এটা এখন কতদিন লালন পালন করলে হিটে আসবে? ও 3 মাস লালন পালন করলে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাজার শেপটা দেখা, এটা ডাবল বডির বাচ্চাগুলো, দর্শক ভাই দেখে শুনে নেবে, সমস্যা নাই।
মাদার শেপটা দেখাই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ সেটা নিপুল দেখো,
এটা নিপিলগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর নিপুল, অনেক, হ্যাঁ সুবিধা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বড় বড় নিপিলের দুধ দহন করতে তো সুবিধা হয়। এই পার পিনটা দেখেন হাসান ভাই কেমন আছে।
যা,
দর্শক দুই পার পিনটা ঘুরাই ফিরে ভালো করে দেখাই আমরা, তারপর তো ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ দুই পারে কালার প্রিন্ট পরা একই রকম আসছে।
হ্যাঁ এসব গরু দর্শক ভাই দেখে যে বেশিরভাগ প্রোগ্রামে দেখে 90-95 দাম চাই। আমি আজ যা দামটা বলে দিলাম দর্শক ভাই একটা চ্যালেঞ্জ দাম, ঠিক আছে? এই রেটে এই বাচ্চা কোনো সময় পাবে না দর্শক ভাই।
মাত্র 76,000, সিরিয়াল নাম্বার 5, মানে 76,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 5।
76,000 টাকার দাম। হ্যাঁ লটে নিলে কল, সিঙ্গেলে নিলে এগুলোর দাম পড়বে বেশি, ঠিক আছে?
যদি 5-6টা বাচ্চা একসাথে সেক্ষেত্রে এই দামটা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ সেই ক্ষেত্রে দামটা থাকবে, দামের ভিন্নতা আসবে।
তো এটা স্যার করে সর্বশেষ 6 নম্বরে দেখাই আমরা।
চলো
হাসান ভাই সর্বশেষ সিরিয়ালে 6 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, এটা জাতমান বিস্তারিত বলে দেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর বাচ্চাটার মাথাটা দেখান, ঠোঁটটা গোলাপের, খুব খানিয়ালা। হ্যাঁ আরে চামড়া কাকে বলে, ঠিক আছে?
রুচি আছে ভালো।
একবারে লুজ, ঠিক আছে? বিশাল বডির গাভী হবে। এখন 10 মাস বয়সে এখনই প্রায় তোমার বুক সমান হাইট হয়ে চলে আসতেছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাজাটা দেখা দাও দর্শক বাইরে, এই যে ডাবল বডির বাচ্চাগুলো, ঠিক আছে?
অবশ্য গরু কেনার ক্ষেত্রে ভারী মাথা দেখে কিনা উচিত।
ভারী মাজা দেখে কিনতে হবে। এই দেখো এইসব বাচ্চা, এই দেখো এইসব দেখছো, দেখো জায়গা কত, মানে কি বলবো দর্শক ভাইরা, এসব দেখছো, এসব জায়গা দেখে কিনতে হবে, খালি গরু হলে হবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে জায়গা না থাকলে দুধ আসবে না। এটা চারটা নিপিল দেখা দেন, চারটা নিপিল আমাদের দেখা দেন, চারটা নিপিল কেমন আছে।
এই নিপুলও এরকমই, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিপিল অনেক বড় বড় আছে।
হ্যাঁ আরে দেখো জায়গা দেখছো, ফ্লেক্সিবল কত,
মাশাআল্লাহ দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে।
একই রকমের আসছে।
এটা কি সেম দাম থাকবে?
এটাও সেম দামই থাকবে, 76,000 টাকা, একবারে চ্যালেঞ্জ চূড়া দাম।
দামটা বলে দেন।
এই দামে দর্শক ভাই কোনোদিন পায় নাই, কোনো সময় পাবেও না।
অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত 6টা বাচ্চা দেখালাম, 6টা আরেকবার দেখাই আমরা আগে।
হ্যাঁ হ্যাঁ চলো,
এটা ছিল প্যাকেজের 1 নাম্বার, এটা ছিল প্যাকেজের 2 নাম্বার, এটা ছিল 3 নাম্বার, এটা ছিল 4 নাম্বার, এটা 5 এবং এটা 6।
হ্যাঁ হ্যাঁ 2 নম্বর, জি হ্যাঁ এই তিনটা বড় আর এই তিনটা সেম, 8 মাস, এটা 10 মাস।
এই তিনটা বাচ্চা একটু বড় সাইজের, এটা এক মাস করে কম বয়স এগুলা।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা বাচ্চা রেট থাকবে একই।
একই, প্রত্যেকটা 76,000 টাকার দাম থাকবে, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ দাম, এই দর্শক ভাই এই রেটে কোনোদিন পায় নাই গরু।
আর যদি সিঙ্গেল না সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে, 76,000 টাকা পড়বে, দামের ভিন্নতা আসবে।
6টা বাচ্চা একসাথে নিলে 76 করে, আর 1 2 করে সিঙ্গেল দামের ভিন্নতা আসবে। তো আজকে 6টা দেখাবেন।
হ্যাঁ এই 6টা থাকবে আজকে।
হাসান ভাই আপনার যে এক এক করে 6টা করে দর্শক দেখালাম, ঠিকানা পরিচয় রাখবে বলে দেন,
হ্যাঁ ঠিকানাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে, ঠিক আছে? আজকে যে 6টা বকনা দেখালাম, দর্শক ভাই দেখুক যে দামটা দিয়েছি, ঠিক আছে? মানে এই দামে আমার দর্শক ভাই মনে করে যে আমি কোনো সময় এই গরুগুলো পাবে না, ঠিক আছে? আজ যে 6টা গরু দেখাইছি, তে দর্শক ভাই জাতমান তারপরেও দেখে নেবে, আর যারা আসতে পারবে এসে দেখে শুনে নেওয়াটা অনেক ভালো।
যারা আসতে পারবে না
হ্যাঁ যারা আসতে পারবে না তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পৌঁছাই দেবো, শুধু গাড়ি ভাড়াটা পে করবে, বাদ বাকি টাকা ইনশাল্লাহ তাদের বাসায় পৌঁছাই দিয়ে সে দেখবে যে গরুগুলা যা জাতমান বললো এবং যে গরুগুলা মাত্র নিচে ওই গরুগুলো যদি পাই ইনশাল্লাহ আমাকে টাকা দিয়ে দিবে, চলে আসবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
তো ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।